কিছু বলতেই চাই না।
এড়িয়ে যাচ্ছেন কেন?
না না, আমি এড়িয়ে যাওয়া না।
পা টিপে টিপে সিঁড়ি দিয়ে মঞ্চে উঠছেন নায়িকা বুবলি। দেখে মনে হচ্ছে এই বুঝি পড়ে যাবেন তিনি। কিসের এত ভয় বুবলির? সাদা গাউন পরেও যেন বেবি বাম্প ঢাকতে পারছেন না কিছুতেই। পেটে হাত দিয়ে খুব ধীরে ধীরে হাঁটছেন সবার মাঝে, যেন ধাক্কা না লাগে। সাদা পরীর মতো সাজলেও যেন বুবলির চেহারায় নেই আগের গ্ল্যামার। তবে কি এবার সত্যিই ধরা খেলেন বুবলি? পেটে বাচ্চা নিয়ে মঞ্চে নাচলেন, কিন্তু মুখে স্বীকার করতে চাইছেন না। প্রশ্ন করলেই কথা ঘুরিয়ে সবার মুখে একেবারে ঝামা ঘষে দিচ্ছেন বুবলি।
আমি যেহেতু ফিল্ম অ্যাক্ট্রেস, আমার মূল পরিচয়টাই হচ্ছে একজন অভিনেত্রী।
বোঝাই যাচ্ছে এবারও বাচ্চা নিয়ে নতুন কোনো সারপ্রাইজ দিতে যাচ্ছেন এই নায়িকা। তবে ঘটনা যদি সত্যি হয় তাহলে এই বাচ্চার বাবাকে? নেটিজেনদের মনে সন্দেহের তীর তো একজনের দিকেই, সুপারস্টার শাকিব খান।
কিছু বলতেই চাই না।
এড়িয়ে যাচ্ছেন কেন?
না না, আমি এড়িয়ে যাওয়া না।
মুখে যতই বলুক বুবলিকে বউ হিসেবে স্বীকার করেন না, কিন্তু কিছুদিন আগেই বুবলিকে নিয়ে আমেরিকায় রোমাঞ্চকর মুহূর্ত কাটিয়ে এসেছেন দুজন। আর বছর না যেতেই বুবলির এই হাল, তাহলে সবার ধারণা আবারও বাবা হতে যাচ্ছেন শাকিব খান। তবে বারবার সন্তান নিয়ে এই নায়ক নায়িকার লুকোচুরি খেলায় বিরক্ত সবাই।